আমরা চলে এসেছি স্বাস্তিক কথা ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রিয় সোনা মায়ের কাছে এবং আমাদের প্রিয় দেবাশিস দার কাছে। আচ্ছা দেবাশিস দা, আমরা কোনো জ্যোতিষীর কাছে গেলে আমাদের প্রথম যেটা প্রবলেম হয় বা প্রথম আমাকে কোনো জ্যোতিষী আমাকে বলে দিয়ে দেয় যে আপনার বাস্তু এটা ভুল, ওটা ভুল, মানে কোনো কিছু কথা বলার আগেই এইগুলো বলে দেয়, বলে মানুষকে ঘাবড়ে দেয়। আমরা এইটা বিষয়ে আপনার কাছে জানতে চাই যে বাস্তু সম্পর্কে মানে আপনার মত কি?
এটা খুব ভালো প্রশ্ন করেছো। আমি ফার্স্টে বলি যে ভয় পাওয়ার কিছু নেই বা ভয় দেখানোর মতো কিছু নেই, ভয় পাওয়ার মতো কিছু নেই। বাস্তু অবশ্যই একটা মানুষের উপর বাস্তুর প্রভাব থাকে, কারণ বাস্তু একটা সূত্র, যারা কাজ করে তারা মেনটেন করে বা নর্মাল সবাই <clears throat> জানে, আর যারা জানে তাদের জন্য বলছি, <clears throat> বাস্তুর যে দিক রয়েছে সেই দিকের কিছু কিছু জিনিস নির্ভর করে। যেমন <clears throat> উত্তর দিক, বাস্তুর উত্তর দিকটা আমরা বলি আর্থিক দিক, যেখান থেকে আমরা বলা হয় যে অর্থের যত সমস্যা, অর্থ, ইনকাম, ব্যয়, সব দিক উত্তর দিকটা নির্ভর করে, উত্তর দিক। আচ্ছা, পূর্ব দিকটা হচ্ছে যে ব্যক্তি বাড়ির প্রধান বা প্রত্যেক মানুষের উপর প্রভাব থাকে। পূর্ব দিকটা হচ্ছে মানুষের সম্মান, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি হচ্ছে পূর্ব দিক। আর তারপর তোমার দক্ষিণ দিকটা বলা হয় যে সম্পর্ক, বিশেষ করে স্বামী স্ত্রীর রিলেশন, দক্ষিণ দিকটা মানুষের স্বাস্থ্য, ঠিক আছে। এবং পশ্চিম দিকটা বলা হয় যে তোমার কর্মের দিক, বুদ্ধির দিক, নতুন নতুন আইডিয়া, বুদ্ধি, কি কি কর্ম করবে, কি কি ব্যবসা করবে, এটা পশ্চিম দিক। এখন মনে করো কোনো ব্যক্তির আর্থিক সমস্যা লেগেই আছে, মানে কোনো না কোনোভাবে আর্থিকভাবে দাঁড়াতে পারছে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির যদি কেউ কোনো রকম ক্রিয়া করে ক্ষতি না করে রাখে বা বাস্তবে কোনো ক্ষতি করে না রাখে, তাহলে অতি অবশ্যই দেখতে হবে সেই ব্যক্তির উত্তর দিকে অবশ্যই কোনো সমস্যা বলতে না উত্তর দিকে তার কোনো বাথরুম রয়েছে, না হলে রান্নাঘর রয়েছে। যদি তেমন কিছু না থাকে তাহলে দেখতে হবে তার উত্তর দিকে হয়তো স্টোর রুম রয়েছে, মানে আবর্জনা জড়ো করে রেখেছে। নাহলে উত্তর দিকে যে দেয়াল যে ঘরে থাকে সেই দেওয়ালে দেখা যায় যে ডিপ লাল করে রেখেছে, তাই না, ডিপ লাল করে রেখেছে, কমলা কালার করে রেখেছে, ডিপ কালার করেছে, সেক্ষেত্রেও এফেক্ট হয়। তাহলে আর্থিক দিক দেখতে গেলে আমার দেখতে হবে যে উত্তর দিকটা ঠিক আছে কিনা। তেমনই পূর্ব দিক যদি কারো বাথরুম থাকে, রান্নাঘর থাকে, তাহলে দেখতে হবে সেই পরিবারে কোনো না কোনোভাবে মানহানি ঘটছে, মানে সম্মান নষ্ট হচ্ছে, সেইভাবে সম্মান পাচ্ছে না, বদনাম হয়ে যাচ্ছে পরিবারে কেউ ভীষণভাবে। তেমন দক্ষিণ দিকটা যদি দেখা হয় যে দক্ষিণ দিক খুব খারাপ থাকে, তাহলে সেখানে দেখতে হবে দক্ষিণ দিকে স্বামী স্ত্রী বন্ডিং হচ্ছে না। বিশেষ করে দক্ষিণ দিকে যদি বাথরুম থাকে তাহলে বলা হয় যে বাস্তুর সবচেয়ে বড় দোষ। তাহলে <clears throat> কারণ সেই বাড়িতে অতি অবশ্যই ক্যান্সার 80% থাকবেই, কারো না কারো ক্যান্সার হবেই।
তোমার যত বড় লোক আসতে পারে, ঠিক আছে। পশ্চিম দিকে বাথরুম থাকলে তবুও একটা মোটামুটি বলা হয় যে 50-50 চান্স। তবে এবার ব্যাপারটা কি আমি বলি, এইগুলো তো ভয় পাওয়ার কিছু নেই। আমার কাছে প্রচুর মানুষজন আছে যারা বাস্তুর জানে না। এখন নাই মানুষ এত বাস্তু সম্বন্ধে যদি শোনে, আগেকার মানুষ তো জানতো না, তখন তো মানুষ তাহলে এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে। আর এমন কিছু খরচও না, এমন কিছু ব্যাপার না, শুধু একটু জেনে নেওয়া। প্রচুর মানুষ আছে যাদের বাস্তু মতে করে, কিন্তু তার খুব ভালো আছে, খুব ভালো আছে, ভয় পাওয়ার কিছু নেই, শুধু একটু মাথায় রাখতে হবে, একটু জিনিসটা জানতে হবে, আর কিছু না।
দোস্ত, ধরো কোনো মানুষ, একটু আগে যেটা তুমি বললে যে মানে বাড়ি অলরেডি হয়ে গেছে বা করে ফেলেছে, ভুলবশত হয়েও গেছে, তার প্রবলেমগুলো এরকম দেখা দিচ্ছে, সেক্ষেত্রে উপায় কি আছে?
হ্যাঁ, খুব ভালো কথা বলেছো। দেখো, তুমি মনে করো দীর্ঘদিন একটা বাস্তু রয়েছে, ভালো আছো, হঠাৎ করে হয় আমার কাছে একদিন এসেছিল গড়িয়া থেকে, নিচের তলায় ছিল, খুব ভালো ছিল, একই বাস্তু, কোনোদিন সমস্যা নেই। যেই উপরতলায় ঘর করলো, ঘর করে চাপার 1.5 মাসের মধ্যে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল, এবং ছেলে অ্যাক্সিডেন্ট করে গেল, ঠিক আছে। এখন ব্যাপারটা কি হচ্ছে, নিচের তলায় কোনো সমস্যা ছিল না, ঠিক ছিল, ওপর তলায় গিয়েই ও বাথরুমটা করে দিল কিনা দক্ষিণ দিকে, নিচে দক্ষিণ দিকে। এবার ব্যাপারটা কি, তোমার জিনিসটা জানতে হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ প্রত্যেকটা সমস্যার সমাধান রয়েছে। এখন যারা এই বিষয়ে জানে তার সঙ্গে কথা বলো, ঠিক আছে। আর কথা না বললে তুমি আমাদের এই চ্যানেল ফলো রাখো, আমরা পরপর বাস্তব দিতে থাকবো, যে ফলো রাখো অবশ্যই যে বোঝা, যেমন বলেলাম যে উত্তর দিকে যাদের আর্থিক সমস্যার সমাধান হচ্ছে না, তারা উত্তর দিকে ফলো রাখুক, তুমি দেখবে তাদের উত্তর দিকে অতি অবশ্যই সমস্যা রয়েছে। নাই উত্তর দিকে বাথরুম রয়েছে, নাই উত্তর দিকে রান্নাঘর রয়েছে, আর নাহলে উত্তর দিকে স্টোর রুম করে রেখেছে, আর না হলে উত্তর দিকে দেয়ালে তোমার ডিপ কালার কিছু দেওয়া আছে, লাল কমলা ডিপ কালার কিছু, তুমি বুঝে নিতে হবে যে উত্তর দিকে সমস্যা, আর্থিক সমস্যা দেখা দিচ্ছে। যাদের দাম্পত্য জীবন ভীষণভাবে মানে মিল নেই, স্বামী স্ত্রী সবসময় মনে হচ্ছে, তাই বোঝা যায় যে দক্ষিণ দিকে সমস্যা রয়েছে তার। তো এইগুলো একটু জেনে নেওয়া, আর কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটা সমস্যার সমাধানের উপায় রয়েছে, একটু জেনে নেওয়া, আর কিছু না, ঠিক আছে।
আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেক সদস্যের যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, আমাদের প্রিয় দেবাশিস দা আছে, আমাদের প্রিয় দেবাশিস দার নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের প্রিয় দেবাশিস দার কাছে আপনারা আসবেন এবং আশা করছি আপনাদের সমস্ত কিছু সমস্যার সমাধান হবে। এবং আমাদের প্রিয় সোনামাও আছে, তার কাছ থেকে কেউ কোনো খালি হাতে ফেরেও না। অতএব আপনারা আসুন, আমাদের দেবাশিস দার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের সমস্যার সমাধান করুন।